সঙ্গীসাথীসহ লালনের আখড়ায় গিয়ে পদপিষ্ট হয়ে মৃত্যুর ভয়াবহ ফাঁদ থেকে বেঁচে ফিরলেন লালন ভক্ত কবি মনিরুল মোমেন। আসুন এবার তার কাছ থেকে এবং তার সঙ্গীদের কাছ থেকে সেই ভয়াবহ অভিজ্ঞতার কথা শোনা যাক।
আমরা আখড়াবাড়িতে যাই। আখড়াবাড়িতে যাওয়ার পর কি এক ভয়াবহ কাণ্ড হয়েছে, মানে এত মানুষ, এত অকল্পনীয় মানুষ
এবং এত অব্যবস্থাপনা,
এবং এত অব্যবস্থাপনা, আমরা আসলে মানে একদম মৃত্যুপুরীতেই মনে হয় গিয়ে আমরা পৌঁছেছিলাম।
মানে হ্যাঁ,
আচ্ছা, তোমার কি মনে হয়?
না, আমার কাছে মনে হচ্ছে যে আমরা একটা মৃত্যু ফাঁদ থেকে ফিরে এসেছি। এখানে যে ভয়াবহ ট্র্যাপটা ছিল, আমাদের সন্দেহ হচ্ছিল যে আমরা ওখান থেকে বেঁচে, জীবন নিয়ে বেঁচে ফিরে আসতে পারবো কিনা। মানে লিটারালি একটা ডেথ ট্র্যাপ ছিল, লিটারালি।
রাইট।
হ্যাঁ, এমন ভয় আমরা কখনো পাইনি। একদিকে ভয়, আরেকদিকে সাফোকেশন হচ্ছিল। আমরা এই যেভাবে আগাচ্ছিলাম, ক্রমশ ভিড় বাড়ছিল, বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে গেলাম, কয়েকবারই এরকম পরিস্থিতি হয়েছে।
মানে সরু রাস্তা ছিল, তারপরে এত মানুষ আছে, কয় লাখ মানুষ হবে তোমার ধারণা?
কিছুদূর পর পরই কয়েকটা আচ্ছা, আমি আগে শেষ করে নিই।
টোটাল এরিয়া জুড়ে? হ্যাঁ।
লাইটার। আচ্ছা, আমরা যখন আগাচ্ছিলাম, কম ভিড় থেকে বেশি ভিড় থেকে আগাচ্ছিলাম, শেষে একটা পর্যায়ে এমন ভিড়ের মুখোমুখি হইলাম, যখন পিছনেও একই রকমের ভিড়, সামনেও একই রকমের ভিড়, এবং এমন একটা মুখোমুখি অবস্থান দুই ভিড়ের মধ্যে যে চিড়ে চ্যাপ্টা হওয়ার দশা। এবং কোনো কারণে কেউ যদি ওখানে পড়ে যায় বা একটু দুর্বল স্নায়ু লোক যারা যদি থেকে থাকে, তাহলে হার্ট অ্যাটাক করে মারা যাবে।
রাইট।
আমার মনে হচ্ছিল যে আমার বোধহয় আর বেঁচে ফেরা হবে না এখান থেকে, মানে এমন ভাবে ভয় পাচ্ছিলাম, মানে এত, অথচ এটা কিন্তু যাওয়ার লাইন আসার লাইন পৃথক করলেই এই প্রবলেম হইতো না। মানে এরকম অব্যবস্থাপনা মুখোমুখি হবে, এর আগে যারা আমার বন্ধুরা এসছে এখানে, তাদের কাছে আমি শুনেছি, কারোর কাছ থেকে এরকম পরিস্থিতির কথা আমি শুনিনি।
না, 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 আমি একটু বলি, আমি কিন্তু গত 2 বছর যাবত এসেছিলাম। তো 2 বছর যাবত আসার পর কিন্তু মানে তোমার সিস্টেম এটাই ছিল, সিস্টেম এটাই ছিল, বাট এত মানুষ ছিল না। এবার মানে গতবারও মানুষ ছিল, কিন্তু এবার যে এত মানুষ হবে, মানে এত ব্যাপক পরিমাণ জনসমাগম হয়েছে, এটা যে একটা মানে আধ্যাত্মিক মহাপুরুষের একটা আখড়াকে কেন্দ্র করে যে মানুষ যে প্রেম ভক্তি ভালোবাসা নিয়ে আসে, আমার কাছে মানুষগুলোকে ওরকম মনে হয়নি সবাই।
না, না, একদম।
হ্যাঁ, একেবারে।
এবং আমার কাছে মনে হয়েছে আমরা যে কত চূড়ান্ত রকমের অসভ্য এই লোকদের ঠেলাঠেলিতে। পরে মজার একটা ঘটনা বলি। আমরা যখন মৃত্যু ভয়ে ভীত, তখন আমরা একটু চালাকি করলাম, স্পেশালি আমি বললাম যে সামনের আমাদের বিপরীত দিক থেকে আগত জনস্রোতকে আমরা চিৎকার করে বলছিলাম যে ভাই সামনে যায় না, সামনে মৃত্যু ফাঁদ, পায়ের তলে কয়েকজন মারা গেছে। এটা মিথ্যা কথা, কিন্তু এটা বলছি এই কারণে যাতে বিপরীত মুখ থেকে, বিপরীত দিক থেকে আসা জনস্রোতটা আমাদের দিকেই আবার ব্যাক করে জায়গাটা, আমরা যেন সহজে বের হতে পারি। এটা মিথ্যা কথা, কিন্তু জীবন বাঁচানোর জন্য মিথ্যা কথাটা বলতে হয়েছে।
কিন্তু আমার একটা ঘটনা ঘটেছিল,
এবং এটা কাজও হয়েছে, এবং তাৎক্ষণিকভাবে আমরা একটা শূন্যস্থান পাইছি, যারা মানুষ আটকে গেছে হঠাৎ করে আমার কথা শুনে, এবং তারা অনেকেই ব্যাকও করছে। এবং ব্যাক করার পথে আমি অনেককে মেলার দিকে যাওয়ার লোক, নারী পুরুষদেরকে বলছিলাম যে ভাই সামনে যায় না, ওখানে এই দুর্ঘটনা ঘটতে পারে।
না না, মারা যাওয়ার মতো অবস্থা তো হয়েছিল যখন আমরা আখড়া থেকে ভিতর থেকে আমরা ঢুকি, সব মানুষ আখড়াতে ঢুকলো, বাট মেইন গেটটা বন্ধ করে দিল।
হ্যাঁ,
এই যে একটা অবস্থা ওখানে তো মানে একদম নিশ্চিত।
ওই গেটটা যদি খোলা থাকতো তাহলে কিন্তু এতটা কষ্টকর ভয়ানক পরিস্থিতি হইতো না।
হ্যাঁ, রাইট। আর এখানে আমার পাশে আমরা তো 6 জন ছিলাম, 6 জন 6 দিকে চলে গেলাম। আমার পাশে থেকে মানে মানে দুই তিনটা মেয়ে মানুষ ছিল, মানে আশ্চর্য, একটা ছোট বাচ্চা ছিল, তার ডান পাশে তিন চারটা মেয়ে ছিল।
একটা ছোট বাচ্চা ছিল, সেই বাচ্চাটা যে কি অবস্থায় ছিল
না না, একটা পর্যায়ে দেখলাম মানে খুব বিব্রতকর অবস্থা, মেয়েগুলোর খুবই বাজে অবস্থা ছিল কাপড় চোপড়ের দিক থেকে। এটা মানে মানে আমার পাশেই ছিল, আমি আমি আসলে খুবই বিব্রত ছিলাম।
না আমি খেয়াল করিনি।
তো এরকম মানে এখানে আমি যে লালন সাঁইজির ভক্ত এখানে আসলে কয়জন আসেন সেটা কিন্তু আসলে আমাদের মানে এখন চিন্তা করার সময় এসেছে। এটা একটা হুজুগে, হ্যাঁ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন ধরনের মানুষ এখানে চলে আসে। মানে আমরা যে
না, আমার কাছে মনে হয়েছে এটা এই জনসমাগমটা প্রেডিক্টেবল ছিল, এবং এইটা আয়োজক কর্তৃপক্ষ, অথবা যদি আয়োজক কর্তৃপক্ষ না ঠিক আছে, আয়োজক কর্তৃপক্ষ যদি এই প্রেডিকশন করে না থাকতে পারে, তাহলে এটা তাদের ব্যর্থতা।
হুম,
ওরা প্রেডিক্ট করতে পারে না, ওদের প্রস্তুতি ছিল, থাকা উচিত ছিল এরকম এরকম লোক সমাগম হবে, এবং এইটা সেই রকমের একটা প্রস্তুতি তাদের থাকা উচিত ছিল। এটা তাদের একদমই sheer failure, I will say.
হ্যাঁ, এটা ব্যবস্থাপনায় ত্রুটি ছিল। আর এখানে মানে কোনোভাবেই কোনো সুস্থ মানুষ এখানে এসে লালন সাঁইজির আখড়া বাড়িটা ঘোরা কোনোভাবেই সম্ভব নয়। হ্যাঁ, মানে কি যে একটা অবস্থা, এটা আসলে যারা না আসবে এটা বোঝানো যাবে না। আমি জাস্ট এইবারের অবস্থানটা আমি বর্ণনা করছি। আমরা 6 জন হাত ধরে রেখেছি, একজনের একজন পিঠ ধরে রেখেছি, তারপরে 6 জন 6 দিকে চলে গেলাম। কিভাবে চলে গেলাম আমরা কিছুই বুঝতে পারিনি। আর শরীর টরীর সারা শরীর ব্যথা হয়ে গেছে আমার।
এবং আমি ওখান থেকে বেরিয়ে রেল লাইনে বসে একটা নিরাপদ জায়গায় পৌঁছাবার পরে আমি একটা ছোট্ট লাইভ করলাম, যেন আমার ফ্রেন্ড লিস্টে থাকা যারা যে বন্ধুরা এখানে বেড়াতে এসছে, এখানে মেলা দেখতে এসছে, তারা যেন সতর্ক হয়। এবং আমি পারতপক্ষে অনেককেই সতর্ক করেছি, যারা শুনেছে ভালো, যারা শুনে নাই তারা টেরটা পেয়েছে কেমন ভয়াবহ পরিস্থিতি।
আচ্ছা, কত লাখ মানুষ হবে বলে তোমার ধারণা আজকে?
এটা আমি অনুমান করতে পারবো না, কারণ আমি তো একটা ক্ষুদ্র অংশে অবস্থান করছিলাম।
চতুর্দিকেই তো মানুষ, 2-2.5 কিলোমিটার যাবতই তো মানুষ।
না, এইটা একটা,
এটা আসলে প্রেডিকশন করা খুব মুশকিল কত মানুষ হয়েছে। তো লালন সাঁইজির আখড়াতে যারা প্রেম, ভালোবাসা, ভক্তি এগুলো নিয়ে আসেন, তারা আসলে প্রেম, ভালোবাসা, ভক্তি জানানোর কোনো পরিবেশ এখানে আপনারা পাবেন না। যারা লালন সাঁইজিকে ভালোবাসেন, লালন সাঁইজির প্রতি প্রেম ভালোবাসা আছে, তারা নিঃসন্দেহে আসবেন, অবশ্যই আসবেন, কিন্তু এই লালন মেলা উপলক্ষে আসবেন না। যদি আসেন তাহলে আপনাদের কোনো কিছুই পূর্ণ হবে না। আমরা মানে ঢুকতে যে কষ্ট করেছি কিছুই দেখতে পারিনি, জাস্ট ঘুরে চলে আসতে আসতে আমাদের 3 ঘন্টা লাগলো।
এবং ওখানে স্টলের কয়েকজন লোক বলছিল যে এর পরবর্তীতে ভিড় আরো বাড়বে। তার মানে এটা আমরা রাতেও রাত 2টো বা 3টে বা 4টে কোন সময়ই আর যেতে চাই না, এমন ভয় পেয়েছি আমি।
খুবই বাজে একটা অবস্থা। এখানে যারা ঢাকা থেকে আমার বন্ধু বান্ধবরা এখানে আসবেন বলেছিলেন, আমরা আসলে ডিসকারেজ করব, আপনারা আসবেন, হয়তো ঘুরে যেতে পারেন কুষ্টিয়া থেকে।
মেলা চত্বরে না যাওয়াই ভালো।
আখড়াবাড়িতে ঢুকার মানে জন্য আমরা সাপোর্ট করছি না, হয়তো এটা বিষয়টা কেমন লাগে, তারপরও শুভাকাঙ্ক্ষী হিসেবে বলছি যে আখড়াবাড়িতে যদি ঢুকেন তাহলে মানে অনেক স্ট্যামিনা থাকতে হবে, অনেক ধাক্কা, অনেক ব্যথা, অনেক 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 কিছু সহ্য করতে হবে, তারপরে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে।
তারপরও কেউ যদি ঝুঁকি নিতে চান নিতে পারে।
তারপরে কেউ যদি ঝুঁকি নিতে চান আপনারা নিতে পারেন। লালন সাঁইজির এখানে আসবেন, অবশ্যই আসবেন, বাট এই সময়ে না, এই সময়ে না।
ভাই
হ্যাঁ, তো আমরা এখন অনেক যুদ্ধ করে আসলাম হোটেলে, এখন আমরা একটা নদীর পাড়ে গিয়ে বসে 6 বন্ধু আড্ডা দিব। হ্যাঁ, তো এখানে আমাদের সাথে আহমেদ শিবলিও ছিল
আলোচিত ছিল, অধ্যাপক সাদিকুর রহমান ছিল।
এবং অধ্যাপক সাদেকুর রহমান ছিলেন। সবারই একটু একটু মতামত দিচ্ছি।
কবি আহমেদ শিপলু এইবারই প্রথম আসছে, আমি তো অনেকবার এসেছি আগে কয়েকবার। তো আমি কবি আহমেদ শিপলুর অনুভূতি জানতে চাচ্ছি, কি অবস্থা আজকে, আসলে কেমন লাগলো লালন সাঁইজির আখড়া বাড়িতে?
আমরা এতক্ষণ যা বললাম সেগুলো কি ভুল বলেছি না ঠিক বলেছি?
আসলে আমরা অনেক প্রত্যাশা নিয়ে এসেছিলাম, আমার এবারই প্রথম আসা এখানে। তো সাইজির বা লালন শাহের প্রতি যে মানুষের ভক্তি এবং উপস্থিতির মধ্য দিয়ে সেটা জানান দেওয়ার যে ব্যাপারটা, সেটাকে স্বাগত জানাই। কিন্তু একটা হলো যে বাস্তব পরিস্থিতি, এখানে যে রোডটা দিয়ে ঢুকতে হয় বা বেরোতে হয় সেটা বেশ সরু এবং লোকের উপস্থিতির তুলনায় সেটা একেবারে অপ্রতুল, যে কারণে এই মানুষের এত ধাক্কাধাক্কি বা উপচে পড়া মানুষের ভিড়, যেটা ভোগান্তি বলা যায়, মানে আনন্দের চেয়ে এখানে ভোগান্তিটাই বেশি। তো সেই জায়গা থেকে কর্তৃপক্ষ যদি এটাকে একটা সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে রাস্তাগুলোকে আরো প্রশস্ত করে যদি আরো স্ট্রাকচারালি এটাকে ম্যানেজমেন্টের আওতায় নেয়, তাহলে উৎসবটা প্রতি বছরই আরো সুন্দরভাবে হবে, এটাই আশা করি।
এবং শিবলু ভাইয়ের খুব আশা ছিল, উনি যন্ত্রপাতি, ক্যামেরা নিয়ে এসেছিলেন, যে কিছু ভিডিও
আমরা হ্যাঁ, কিছু ভিডিও করেছি, কিন্তু আসলে সুস্থিরভাবে দাঁড়ানোরই উপায় ছিল না। কোথাও যে এক মিনিট দাঁড়াবো সেরকম দাঁড়ানোরই কোনো জায়গা ছিল না। এত স্টল বসেছে, এত চারিদিকে প্রোগ্রাম চলছে, আর মানুষের ঢলের ধাক্কা, যে এটা আসলে অপ্রত্যাশিত ছিল এবং খুবই সবাই, আমাদের টিমের প্রায় সবাই বিরক্ত ছিল এবং ভুক্তভোগী।
ভীত সন্ত্রস্ত ছিলাম।
তো হ্যাঁ,
জি জি জি,
শুধু বিরক্ত না, জীবন ভয়ে ভীত সন্ত্রস্ত ছিলাম।
ধন্যবাদ। আমরা স্বস্তি পেয়েছি হোটেলে ফিরে। আপনারা যারা আমার বন্ধু বান্ধব, আমাদের বন্ধু বান্ধব যারা আসছেন বা আসবেন কালকে, তো আখড়াবাড়িতে ঢোকার আগে একটু মানে এক্সট্রা শক্তি নিয়ে যাবেন। মানে আচ্ছা, তুমি কি পরামর্শ দিবে আমাদের যে বন্ধু বান্ধবরা?
না, যারা আপনারা ঝুঁকি নিতে চাইছেন তারা দেখে আসতে পারেন, হয়তো পরিস্থিতি ভিন্ন রকম হতে পারে, কিন্তু তারপরও আমাদের এই মেসেজটা আপনারা মাথায় রাখবেন এবং সেভাবে এগোবেন।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন মনিরুল মোমেন এবং তার সঙ্গে থাকা সঙ্গীদের ভয়াবহ অভিজ্ঞতার কথা। তাই ভবিষ্যতে আপনারা কেউ যদি লালনের আখড়া অথবা এরকম কোনো ভিড়ের মধ্যে যান, তাহলে অবশ্যই নিজের জীবনের নিরাপত্তার বিষয়টি আগে ভেবে নেবেন। ধন্যবাদ সবাইকে।